আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে দেখতে পাচ্ছ মধ্যমা নির্ণয় ও লেখচিত্রে অবস্থান, এই অঙ্কটা আমি তোমাদের দেখিয়ে দিব। তো পরীক্ষা যেহেতু তোমাদের দুই তারিখে, তো মধ্যমা অথবা প্রচুরক নির্ণয় করো, সেখান থেকে তোমরা লেখচিত্রে অবস্থান করো, এরকম একটা অঙ্ক কিন্তু তোমাদের চলে আসতে পারে। তো আজকে আমি মধ্যমাটা দেখিয়ে দিচ্ছি, পরবর্তী ক্লাসে হয়তো প্রচুরক নির্ণয় করাটা তোমাদের দেখিয়ে দিব। এরকম তোমাদের প্রশ্নে শ্রেণী ব্যাপ্তি অথবা গণসংখ্যা আসতে পারে, অথবা এখানে তোমাদের যে কোনো একটা কিছু দিতে পারে। তো যাই হোক, নিয়মটা কিন্তু একই থাকবে। এখানে শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ এমন করে, আর নিচে হচ্ছে গণসংখ্যা। যখন প্রশ্নটা এভাবে থাকবে তো এটার সমাধানটাই তোমরা কিভাবে করবা, তো সেটাই আজকে তোমাদের সমস্ত প্রকার ছোটখাটো টিপস সহকারে খুব সুন্দর করে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি ভালো লাগবে তোমাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। চ্যানেলের নামেই তোমরা ফেসবুক পেজ এবং গ্রুপ পেয়ে যাবা। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে দিতে পারো। প্রথম তোমরা এভাবে খাতায় সমাধান বলে লিখে নিবা। এখন তোমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এটা কি পদ্ধতিতে রয়েছে, অন্তর্ভুক্ত নাকি বহির্ভুক্ত। আমাদের প্রশ্নে কিন্তু এটা বহির্ভুক্ত পদ্ধতিতেই রয়েছে, এই পদ্ধতিটাই ঠিক রয়েছে মধ্যমা নির্ণয় করার জন্য। আর যদি এখানে অন্তর্ভুক্ত পদ্ধতি থাকতো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তোমাদের বহির্ভুক্ত পদ্ধতিতে এটা করে নিতে হতো। যেহেতু আমাদের বহির্ভুক্ত রয়েছে তো সেখানে আমাদের আর কোনো কিছু করা লাগছে না, শুধুমাত্র আমাদের ঘর লাগবে যে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, আর একটা লাগবে হচ্ছে এফসি। যেহেতু আমাদের মধ্যমা তো এফসি নিলেই আমাদের হয়ে যাচ্ছে। এখন এখানে সর্বপ্রথম তোমরা লিখে নিতে পারো যে এটা হচ্ছে অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন। তো এখানে লিখবো অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন থেকে মধ্যমা নির্ণয়ের নিম্নোক্ত সারণী নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো। তো এখানে তোমরা এটা লিখে নিবা। এটা লিখে নিলাম। এখন আমাদের যে ছকটা করতে হবে, এখানে দেখো শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা কয়টা ঘর রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ঘর, আমাদের আটটা নিলেই হয়ে যাচ্ছে। আমি এবার ঘরটা টেনে নিই। তো ঘরগুলা একই লাইন করার চেষ্টা করবা, বেশি এলোমেলো না করে, একটা ছোট একটা বড় না করে, দেখতে যাতে মার্জিত লাগে এমন করে টেনে নিবা। তো এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমাদের লাগছে কি শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা, আরেকটা হচ্ছে এফসি। তো এফসি এখন প্রশ্ন যেহেতু শ্রেণী ব্যাপ্তি যেটা দেওয়া থাকবে সেটাই আমাদের এখানে বসিয়ে নিতে হবে। এখানে শ্রেণী ব্যাপ্তি দিলাম, গণসংখ্যা প্রশ্নে বলছে তো সেজন্য এখানে গণসংখ্যা দিব, ব্র্যাকেটে অবশ্যই এখানে এফ লিখে দিবা। এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এফসি, এফ সি, এখানেও তোমরা এফসি লিখে দিবা। আর শ্রেণী ব্যাপ্তি হচ্ছে সিআই, তো সেটা না লিখলে অসুবিধা নয়। প্রশ্ন বলছে শূন্য থেকে পাঁচ, তো শূন্য থেকে পাঁচ দিলাম, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ, বিশ থেকে পঁচিশ, আরেকটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ। এখানে আমাদের আটটা এক্সট্রা ঘর লাগবে। লাস্টে যে আমরা যেটা যোগ করব তো সেটার জন্য যোগ বলতে শুধু গণসংখ্যার টোটালটা বের করলেই হয়ে যায়। এই অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, এগুলো অনেক আগে থেকেই কিন্তু সমাধান করা হয়। তো দেখো এখানে নয় বারো গণসংখ্যা যেটা থাকবে আমরা সেটাই বসিয়ে দিব। নয় বারো সতেরো পনেরো, এরপর হচ্ছে দশ, এখানে হচ্ছে আট, টোটালটা হচ্ছে এন। তো এন সমান দিলাম, দিয়ে এটাকে আমাদের যোগ করে ফেলতে হবে। নয় যোগ হচ্ছে বারো যোগ এরপরে সতেরো যোগ পনেরো যোগ দশ, এরপরে হচ্ছে আট, সমান দিলে হয়েছে একাত্তর। একাত্তর হচ্ছে আমাদের এন এর মান। শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যাটা বের করা হয়ে গিয়েছে। এখন বের করতে হবে কি ক্রমযোজিত গণসংখ্যা, যে এফসি। ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম হচ্ছে, ক্রমযোজিত গণসংখ্যা কিন্তু দুই প্রকার, কিন্তু এখানে সবসময় তোমরা যে ঊর্ধ্বক্রম রয়েছে সেটাই করতে হয়। তো প্রথমে যে নয়, তো নয় বসিয়ে দিলাম, নয় আর বারো যোগ করলে কত হয়, তো সেটাই কিন্তু পরের ঘরে বসবে। তো নয় আর বারো যোগ করলে হয় একুশ। এভাবে তোমাদের একটার সাথে একটা যোগ করতে হয়। একুশের সাথে যোগ করব আমরা সতেরো, এখানে হবে আটত্রিশ, আটত্রিশের সাথে যোগ করব পনেরো, তো যোগ দিলে এখানে আসছে তিপ্পান্ন, তিপ্পান্নর সাথে যদি আমরা যোগ দশ করি হচ্ছে তেষট্টি, তেষট্টির সাথে আট যোগ করলে একাত্তর, একাত্তর। তো দেখো এন এর টোটাল মান আর ক্রমযোজিত গণসংখ্যা ঊর্ধ্বক্রমে করেছে, যে কারণে একাত্তর মিলে গিয়েছে। এখন আমাদের খেয়াল রাখতে হবে এটা হচ্ছে উপরিউক্ত, উপরিউক্ত বলতে বুঝিয়েছি আমরা যে উপরে যে ছকটা আমাদের দেয়া রয়েছে তো সেটাই উপরিউক্ত অবিচ্ছিন্ন গণসংখ্যা, অবিচ্ছিন্ন গণসংখ্যা মধ্যমা নির্ণয় নিবেশনের মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণী হচ্ছে এন বাই টু। তো এন বাই টু তম মান, বা তোমরা রাশি দিতে পারো। তো এন বাই টু তম মান। এখন এন এর মান কত এসেছিল? একাত্তর। আমরা এখানে একাত্তর বসিয়ে দিব, ভাগ যে দুই সেটাই হয়ে যাবে। তো একাত্তরকে আমরা একটু দুই দিয়ে ভাগ করব। তো দেখো একাত্তর ভাগ হচ্ছে দুই সমান দিলে আসছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। তো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ এটা হচ্ছে তম মান। এখন পঁয়ত্রিশতম পাঁচের মান এটা কোন ঘরে রয়েছে ক্রমযোজিত গণসংখ্যা সেটাই কিন্তু আমাদের এখন নির্ণয় করতে হবে। তো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ দেখো একুশের উপরে আবার আটত্রিশের ভিতরে, তো আমাদের কিন্তু এটা এই ঘরে অবস্থান করছে। তো আমরা একটু বিস্তারিত ব্যাখ্যা করে যখন ওপাশে লিখব সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। ক্রমযোজিত গণসংখ্যা গণসংখ্যা পর্যবেক্ষণ করলে তো গণসংখ্যা পর্যবেক্ষণ করলে দেখা যায় দেখা যায় কত হবে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচতম মান। মানে আমরা ভাগ করে যেটা বের করেছি তো সেটাই আমাদের দেখতে হবে। তো পঁয়ত্রিশতম সরি পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচতম মান ক্রমযোজিত গণসংখ্যা কোন ঘরে অবস্থান করছে? তো গণসংখ্যার ক্রমযোজিত গণসংখ্যার কোন ঘরে অবস্থান করছে দেখতে হবে। তো দেখো এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার আটত্রিশে বিদ্যমান রয়েছে, পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ হচ্ছে একুশের উপরে আর আটত্রিশের ভিতরে, যে কারণে আমাদের আটত্রিশ ঘরে বিদ্যমান, আটত্রিশ এ বিদ্যমান রয়েছে রয়েছে এটা আমরা লিখে দিতে পারি। এবার আমরা লিখব যে এটি, এটি বলতে এই যে মান, এটি কোন শ্রেণীতে অবস্থান করছে। শ্রেণী যখন বল আমরা নির্ণয় করব সরাসরি আটত্রিশের সমান করে যে শ্রেণীটা রয়েছে আমরা সেটাই নির্ণয় করব। তো আটত্রিশের সমান করে শ্রেণী হচ্ছে দশ থেকে পনেরো, তাহলে লিখবো আমরা এটি দশ থেকে পনেরো, দশ থেকে পনেরো কি দশতম থেকে পনেরো হচ্ছে শ্রেণী, তো দশ থেকে পনেরো শ্রেণীতে অবস্থান করছে অবস্থান করছে আমরা এটা লিখে নিলাম। এখন আমরা বের করে ফেলতে পারবো যে মধ্যমা শ্রেণী, অতএব মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণী কোনটা, যে শ্রেণীটাই আমরা এখন নির্ণয় করলাম দশ থেকে পনেরো, সেটাই কিন্তু আমাদের মধ্যমা শ্রেণী বের হয়ে গেল। তো যে জন্য লিখেছি অতএব মধ্যমা শ্রেণী সমান দশ থেকে পনেরো। তাহলে এখন আমরা সরাসরি সূত্রে চলে যেতে পারি। এখন আমরা লিখব মধ্যমা নির্ণয়, প্রশ্ন যেহেতু আমাদের প্রথমে মধ্যমা নির্ণয় করতে বলছে, তো আমাদের এখন সর্বপ্রথম কাজ হচ্ছে মধ্যমা নির্ণয় করা। তো মধ্যমা নির্ণয় করলে মধ্যমা নির্ণয় বলে আমরা এখানে মধ্যমা লিখতে পারি। মধ্যমা হচ্ছে এম ই। তো এম ই সমান মধ্যমা সূত্রটা কি? এল ওয়ান প্লাস প্লাস হচ্ছে N by two N by two minus F C ভাগ কত? ভাগ কিন্তু এফ এম। সূত্রটা কিন্তু অনেক সহজ। তো এটা হচ্ছে L one plus N by two minus F C ভাগ এফ এম গুণ সি, তো সমান সমান এল ওয়ান। এল ওয়ান কি জিনিস এপাশে তোমরা এখানে লিখে দিবা। তো আমি মুখে বলে দিচ্ছি, তোমরা সেটা লিখবা, আমি জাস্ট এখানে মানটা বসিয়ে দিব। তো পরীক্ষার সময় তোমরা এটা বিস্তারিত লিখবা, লিখলে কিন্তু ভালো হয়। তো এম ই হচ্ছে মধ্যমা, সেটা লিখলাম। আর এন সমান কি ছিল? এন সমান হচ্ছে মোট গণসংখ্যা। তো আমাদের মোট গণসংখ্যা কত বের হয়েছিল? একাত্তর। তো আমরা এখানে এন সমান একাত্তর লিখতে পারি। আর বাকি কি রয়েছে? এল ওয়ান প্রথম ঘর। তো এল ওয়ান, এল ওয়ান হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্নসীমা। এল ওয়ান মনে রাখবা, মধ্যমা শ্রেণীর নিম্নসীমা। তো মধ্যমা শ্রেণী কোনটা? এই যে এটা আমরা পেয়েছি মধ্যমা শ্রেণী, এর নিম্নসীমা হচ্ছে দশ। তো এল ওয়ান হচ্ছে দশ। এখন বাকি রয়েছে এফ সি। তো এফ সি সমান আমরা কি জানি? মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তো তখনই আমাদের এই যে ছকটা লাগছে, মধ্যমা শ্রেণী বলছে এফ সি হচ্ছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তো মধ্যমা শ্রেণী এটা, এর পূর্ববর্তী শ্রেণী এটা, তো ক্রমযোজিত গণসংখ্যা কত হয়? একুশ। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এফ সি হচ্ছে একুশ। এরপরে আমরা বের করব এফ এম। এফ এম হচ্ছে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা। সরাসরি আমরা মধ্যমা শ্রেণীতে চলে গেলাম। এর গণসংখ্যা কত? গণসংখ্যা হচ্ছে এই যে এটা সতেরো। তো মধ্যমা শ্রেণীর গণসংখ্যা হচ্ছে সতেরো। আমি এখানে জাস্ট মানটা বসিয়ে দিচ্ছি, আমি মুখে বলছি, তোমরা এটা পরীক্ষায় লিখে নিও, আমি কিন্তু বারবারই এটা বলছি। তো সি সমান, সি সমান হচ্ছে মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি। তো মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি দশ থেকে পনেরো, শ্রেণী ব্যাপ্তি কত বা শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ। এখানে আমাদের শ্রেণী ব্যবধান দশ থেকে পনেরো হচ্ছে সরি পাঁচ। এবার আমাদের এল ওয়ানে চলে যেতে হবে। এল ওয়ানের মান হচ্ছে দশ, আমরা বসিয়ে দিলাম, plus N by two, N এর মান কত ছিল? একাত্তর ভাগ দুই minus F C, F C সমান বের করেছি একুশ, এখানে ভাগ দিলাম এফ এম, এফ এম হচ্ছে সতেরো, তো সতেরো বসালাম গুণ সি, সি এর মান হচ্ছে পাঁচ। সেমভাবে সমান দিব দশ প্লাস দিলাম, দিয়ে নিচে যে সতেরো সেটা বসালাম, গুণ যে পাঁচ সেটা দিয়ে দিলাম, একাত্তর ভাগ পাঁচ, একাত্তর ভাগ পাঁচ দিলে আমাদের এসেছিল পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ মাইনাস হচ্ছে একুশ। এখন আমি এখানে আবার একটু দেখিয়ে দিই, একাত্তর ভাগ দুই, সমান দিলে আসছে দেখো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ মাইনাস যে একুশ সেটা দিয়েছি। তো সমান দিলাম দশ প্লাস পঁয়ত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ মাইনাস আমাদের এখানে কত একুশ, তো একুশ দিলাম, সমান দিলে আসছে চোদ্দ পয়েন্ট পাঁচ ভাগ হচ্ছে সতেরো গুণ যে পাঁচ সেটা বসিয়ে দিলাম। জাস্ট আমরা এখন কিন্তু এটাকে ক্যালকুলেট করে ফেলছি, প্লাস চোদ্দ পয়েন্ট পাঁচ, দেখো চোদ্দ সরি চোদ্দ পয়েন্ট পাঁচ গুণ কত পাঁচ, তো গুণ পাঁচ দিলাম, দিলে আসছে বাহাত্তর পয়েন্ট পাঁচ ভাগ নিচে যে সতেরো সেটা দিয়ে দিলাম। এখন আমরা দশ প্লাস দিব বাহাত্তর পয়েন্ট পাঁচ ভাগ দিব কত সতেরো, দিলে আসছে চার দশমিক দুই ছয়। তো সমান দিলাম এখানে আমরা দশ প্লাস চার দশমিক দুই ছয় সমান দিলে আসছে চোদ্দ দশমিক দুই ছয়। তো আমাদের এটার মান পেয়ে গেলাম চোদ্দ দশমিক দুই ছয়। শেষে আমরা এখানে লিখে দিব কত, এখানে প্রায় লিখে দিব। তো প্রায় লিখে দিলে এটাই কিন্তু অ্যান্সার। তো সর্বশেষ তোমরা অ্যান্সারটা এভাবে লিখবা যে অতএব নির্ণীয় মধ্যমা, মধ্যমা সমান কত চোদ্দ দশমিক দুই ছয় প্রায়। তো অতএব নির্ণীয় মধ্যমা সমান চোদ্দ দশমিক দুই ছয় প্রায় দিয়ে যে অ্যান্সার, তো এটা লিখে দিলেই কিন্তু অঙ্কটা এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমাদের প্রশ্ন যেটা বলেছিল যে মধ্যমা নির্ণয় করো, তো মধ্যমাটা আমরা নির্ণয় করে ফেললাম। এখন কি বলেছে প্রশ্নে, যে বলছে এখান থেকে যে লেখচিত্রের অবস্থান, তো সেটা নির্ণয় করতে বলছে। আমি এখানে লিখিনি, তো আমি এটাই কিন্তু সমাধান করছি। তো এখানে আমরা যে অঙ্কটা এসেছে এটার যে লেখচিত্র অবস্থান সেটাই দেখিয়ে দিব। আমাদের মধ্যমা থেকে লেখচিত্র অবস্থান নির্ণয় করতে বলবে, সেটা কিন্তু অবশ্যই অজীব রেখা হবে। অজীব রেখা নির্ণয় করতে গেলে সবসময় চেষ্টা করবো একদম সর্বনিম্ন থেকে নেওয়া, কারণ এটা কিন্তু অনেক লম্বা হয়ে যায়। তো আমরা যদি এটা উপর থেকে নিতে যাই জায়গা ধরবে না। তো পরীক্ষায় যখন তোমরা টিচারদের কাছ থেকে গ্রাফটা নিবা সেটা সবসময় নিচের থেকে নিবা। তো আমরা দেখো এখান থেকে একটা ও এক্স অক্ষ বরাবর একটা দাগ দিয়ে দিব। তো আমি এখান থেকে ধরি, এখান থেকে দিলে ও এক্স অক্ষ বরাবর একটা দাগ টেনে দিলাম, এই যে একটা দাগ দিলাম। এখান থেকে এপাশে কিছুটা রেখে জাস্ট এই বরাবর ধরে আমরা ও ওয়াই অক্ষ বরাবর একটা লম্ব টেনে দিব। এখান থেকে ও ওয়াই অক্ষ বরাবর একটা লম্বা টেনে দিলাম। তো এখানে আমরা কি দিব, এখানে ওয়াই দিব, এখানে দিব ও, আর এখানে হবে এক্স। এখন নিচে কি হবে? নিচে হবে যে শ্রেণী ব্যাপ্তি, তো সেই শ্রেণী ব্যাপ্তিটাই হচ্ছে নিচে, আর এখানে আমরা পাঁচ ঘর এভাবে দিব। এখন প্রশ্নে যেতে হবে, প্রথমে নিচে শ্রেণী ব্যাপ্তি যেটা রয়েছে আমরা সেটা নিব। শ্রেণী ব্যাপ্তি শূন্য থেকে শুরু করতে হবে, শূন্য থেকে শুরু করে পাঁচ ব্যবধান ধরে সর্বোচ্চ আমাদের কত রয়েছে তিরিশ। তো আমরা এখানে নিতে পারি শূন্য, আমি কিন্তু এক বর্গ সমান এক এককই ধরেছি শূন্য, তাহলে শূন্য পাঁচ, এখানে আমরা দিতে পারি দশ। তো আমি এটা একটু আড়ে লিখি, দশের পরে পনেরো, দেখো পনেরো বিশ, পনেরো বিশ, এখানে হবে পঁচিশ, আর এখানে হবে কত তিরিশ। সর্বোচ্চ তিরিশ ছিল, তো আমরা এখানে সর্বোচ্চ তিরিশ পর্যন্তই নিতে পারি। তো চাইলে তোমরা এখানে আরেকটা দুইটা বাড়িয়ে নিতে পারো, তো না নিলে কোনো অসুবিধা নাই। আর আমাদের উপরে লিখতে হবে কি, উপরে লিখতে হবে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যা সর্বনিম্ন নয় থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু একাত্তর। তো এখানে সেম ভাবে দেখো একাত্তর নিলে তো অনেক বড় হয়ে যায়, তো এক বর্গ সমান যদি এক একক নেই তাহলে একদম উপর পর্যন্ত চলে যাবে। পরীক্ষায় তো তোমাদের এত বড় রাব দেয় না সচরাচর, সেক্ষেত্রে তোমরা কিভাবে করবে তো সেটা এখানে দেখিয়ে দিচ্ছি। যখন হিসাব করে দেখবা যে এটা অনেক বড় উপরে হচ্ছে না, তখন তোমরা এখানে যে এক বর্গ সমান এক একক না ধরে তোমরা দুই তিন চার পাঁচ এভাবে ধরতে পারো। তো আমি এখানে এক বর্গ সমান দুই একক করে দেখিয়ে দিচ্ছি। তো এক বর্গ সমান যদি আমরা দুই একক করে নেই তাহলে আমাদের এখানে আসছে পাঁচ করে হয়ে গেলে এখানে হবে দশ, এখানে দশ, এখানে হবে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। এখন তোমাদের কাজ হচ্ছে যে বিশ, এখন দেখো শূন্য থেকে পাঁচ এর ক্রমযোজিত গণসংখ্যা কত? ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে নয়। তাহলে শূন্য থেকে পাঁচ এর ক্রমযোজিত গণসংখ্যা নয়, তো নয়, নয়ের ঘর এই যে এখানে আমরা এখানে একটা ছেদ বিন্দু দিব। তো নয়ের ঘরে এখানে একটা ছেদ বিন্দু দিলাম। এরপরে হচ্ছে কত? পাঁচ থেকে দশের ঘরে একুশ, পাঁচ থেকে দশের ঘরে একুশ, তো বিশ, এই বরাবর হচ্ছে বিশ, আর এখানে মাঝ বরাবর হবে। মাঝ বরাবর হবে কেন? আমরা দুই বর্গ সমান যেহেতু এক একক ধরেছি, তো আমরা এখানে দশ, এখানে হচ্ছে বিশ, আর এটা যদি আমরা ফোঁটা দেই সেটা হবে বাইশ। তো বাইশ না দিয়ে আমাদের এখানে ছিল একুশ, তো এটার মাঝ বরাবর দিয়েছি। খেয়াল করছো? আশা করি বুঝতে পারছো যে এইটা আর এটার মাঝ বরাবর দিয়েছি একুশের ঘর, একুশের পর কত হচ্ছে আটত্রিশ। তো এখানে আমরা তিরিশ হচ্ছে সর্বোচ্চ, এখানে হচ্ছে চল্লিশ, তো চল্লিশ থেকে এক ঘর কমাইলে আমরা পেয়ে যাচ্ছি আটত্রিশ। আটত্রিশের পরে কত? তিপ্পান্ন। একই রকম ভাবে আমরা এই ঘর ধরে তিপ্পান্ন চলে যাব। এটা হচ্ছে পঞ্চাশ, আর এক ঘর হচ্ছে বাহান্ন, আর আরেক ঘরের মাঝখানে হবে কত? মাঝখানে হবে তোমাদের তিপ্পান্ন, কারণ আমরা উপরে দুই ঘর সমান এক নিয়েছি। এরপরে তেষট্টি, একই রকমভাবে আমরা পঁচিশ ধরে তেষট্টি চলে যাব। এখানে ষাটের ঘর এটা, এখানে বাষট্টি, আর একই রকমভাবে মাঝখানে দিব তেষট্টি। এরপরে হচ্ছে একাত্তর, এই যে লাস্ট উপর বরাবর ধরে সত্তর এখানে, আর উপরে যদি আমরা একটা দেই এটা হচ্ছে একাত্তর। আমি এটা কিন্তু অল্প জায়গায় করে দেখিয়ে দিয়েছি, কারণ পরীক্ষায় যে এত বড় রাফটা দেয় না, এটা থেকে অর্ধেক করে দেয়। তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এত সুন্দর করে এর ভিতরে শেষ করে ফেলতে পারছো। সর্বশেষ কাজ হচ্ছে এটাকে আমাদের এভাবে যোগ করে দিতে হবে বা দাগগুলোকে মিলিয়ে দিতে হবে। তো মিলিয়ে দেওয়ার জন্য জাস্ট এভাবে নিব, এখান থেকে ধরে এভাবে দিব। এটা চাইলে তোমরা হাত দিয়েও করতে পারো। এটাকে ধরে এভাবে দিয়ে দিব। যেহেতু এটা কোনো অজীব রেখা, তো যে কারণে এটা উপর দিকেই উঠবে, তো এভাবে দিয়ে দিলাম। একই রকমভাবে এটাকেও আমরা মিলিয়ে দিব। তো দেখো এটা কিন্তু দেখতে কত সুন্দর হয়ে গিয়েছে। তো এখানে তোমরা পরীক্ষার সময় লিখে দিবা যে উনো অজীব রেখা, উনো অজীব রেখা। এবার এখনো কাজ কিন্তু বাকি রয়েছে। কাজটা হচ্ছে দেখো আমাদের নির্ণয় করেছিলাম কত মধ্যমা, চোদ্দ পয়েন্ট দুই ছয় মধ্যমা। তো চোদ্দ পয়েন্ট দুই ছয় যখন হবে সে সময় আমাদের কিন্তু ছেদ বিন্দুটা যোগ করে ফেলতে হবে। ছেদ বিন্দু কোনটা, যেটা আমরা পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ বের করে ফেলেছিলাম, বাই টুতম মান আমরা কত বের করেছিলাম পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। তো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ থেকে আমাদের এটা যোগ করতে হবে। এখানে হচ্ছে দেখো তিরিশ, তিরিশের উপরে বত্রিশ, চৌত্রিশ আর পঁয়ত্রিশ, এই দুটোর মাঝ বরাবর। তো পঁয়ত্রিশ যেহেতু মাঝ বরাবর, তো মাঝখান থেকে আমরা জাস্ট লম্বা করে ধরে এখানে একটা যোগ করে দিব। এখান থেকে ধরে আমরা জাস্ট এই বরাবর যোগ করে দিব। তো দেখো এটা কিন্তু লেগে গিয়েছে। তো আমি এটা এখন মুছে দিব, কারণ পরীক্ষার সময় এই যে মানটা এটাও কিন্তু নাম্বারের সময় কাউন্ট হবে। তো তোমরা এটাকে ঠিকঠাক যোগ করতে পারছো কিনা। তো দেখো আমার উড পেন্সিলের মাথাটা কিন্তু অনেকটা মোটা, তো তোমরা এটা সুন্দরভাবে একটু চিকন করে কেটে নিবা পরীক্ষার আগে। তো এখান থেকে দাগ দিলাম, দেখো এবারটা কিন্তু ঠিক রয়েছে। এখন যেখানে সেট করছে এই যে উনবিশ রেখার মানে, তো জাস্ট সেখান থেকে আমরা নিচ বরাবর টেনে দিব। তো নিচ বরাবর টেনে দিলে দেখো এটাও কিন্তু সেম ভাবে মাঝখানে দেখো কত সুন্দরভাবে মিলে গিয়েছে। পঁয়ত্রিশতম মানের মানটা তোমরা খেয়াল করবা, আমার এখানে পঁয়ত্রিশতম পাঁচ এসেছে, তো তোমাদের যেটাই আসবে তোমরা সেটাই কিন্তু এখানে কাউন্ট করে নিবা। আর আমাদের দেখো এখানে মধ্যমা এসেছিল চোদ্দ পয়েন্ট টু ছয়, তো পনেরোর আগেই কিন্তু আমাদের যোগ মিলে গিয়েছে, তার মানে অঙ্কটা কিন্তু আমাদের ঠিকঠাকভাবে হয়েছে, যে মিলটা আমরা করতে চেয়েছি তো সেখানে আমরা দিতে পেরেছি। এটা হবে চোদ্দ পয়েন্ট ছাব্বিশ, আর যেটাকে আমরা মিল করে দিয়েছি এখানে আমরা দিয়ে দিব কত পি, আর এখানে আমরা দিতে পারি এন, আর এখানটায় আমরাও এম দিয়েছি, আর এখানটায় আমরা দিতে পারি কত এন। আমার উড পেন্সিল।
কারণে একটু দেখতে অসুবিধা হতে পারে, কিন্তু দেখো এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তবে আমি এটা আরো একটু ভালো করে বুঝিয়ে দিই, বিশেষ করে এই যেটা তোমাদের ভুল হইতে পারে। সর্বপ্রথম তোমরা গ্রাফ পেপারটা নিবা, নিচে দিবা কি, নিচে দিবা হচ্ছে যে শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তিটা হবে নিচে, আর এখানে হবে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা নেওয়ার পরে তোমরা খেয়াল করবা যে রাফটা দিয়েছে বা গ্রাফটা দিয়েছে সেটার ভিতরে তোমরা এটাকে যোগ করে পারবা কিনা। তো যদি দেখো যে ক্রমযোজিত গণসংখ্যা এই মানটা অনেক বড়, সেক্ষেত্রে তোমরা, আমি এখানে যেমন দুই ঘর সমান এক বর্গ নিয়েছি, তোমরা এভাবে গ্রাফ পেপার অনুযায়ী নিতে পারো। তো এটাকে খেয়াল করব, উপরে ক্রমযোজিত গণসংখ্যা দিয়ে যে মানগুলো এসেছে ক্রমযোজিত গণসংখ্যা, সেটাকে আমরা জাস্ট এভাবে একটা ছেদ বিন্দু বসিয়ে দিব। দেওয়ার পরে এটাকে অভিজ রেখার মতো কাউন্ট করে দিব। দিয়ে লাস্ট হচ্ছে পঁয়ত্রিশতম মান অথবা এন বাই টু তম মান তোমাদের পরীক্ষায় যেটা আসবে বের করার পরে, তো সেটাই তোমরা এখানে যোগ করে দিবা। এখান থেকে জাস্ট রাউন্ড করে অনুঅভিজের যেখানে যে সেট করবে সেখান থেকে নিচ বরাবর টেনে দিবা। টেনে দেওয়ার পর দেখবা যে মানটা সেটা হচ্ছে চোদ্দ পয়েন্ট ছাব্বিশ। চোদ্দ পয়েন্ট ছাব্বিশ কিভাবে? কারণ আমাদের মধ্যমা নির্ণয় বের হয়েছে চোদ্দ পয়েন্ট ছাব্বিশ। তো চোদ্দ পয়েন্ট ছাব্বিশ কিন্তু পনেরোর আগেই হয়, তো সেটা কিন্তু আমার পনেরোর আগেই বের হয়ে গিয়েছে। তার মানে আমাদের অঙ্কটা এখন পুরোপুরি ঠিক আছে। আর এখানে গ্রাফ পেপারের মধ্যে তোমরা লিখে দিবা ও এক্স ভূমি অক্ষে আমি যেমন এক বর্গ সমান এক একক নিয়েছি, আর ও ওয়াই লম্ব অক্ষে নেওয়া হয়েছে এক বর্গ সমান দুই একক ধরে। তো তোমরা যেটা নিবা সেটা এখানে লিখে দিবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে জানিয়ে দিতে পারো। আর পরীক্ষার আগে কোন কোন টপিকের উপর তোমরা বেশি করে ক্লাস চাও সেটাও কিন্তু জানিয়ে দিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে লাইক দিয়ে রেখো।